পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস IT সেলের পক্ষ থেকে এবার Malda তে পড়ল পোস্টার। কানের মোড় নজরুল সরণি সহ বেশ কয়েকটি জায়গায় পোস্টার পড়েছে।
এসে দেখলাম ব্যানার লাগানো আছে, ব্যানার লেখা আছে হিন্দু হিন্দু ভাই ভাই, আধার লিঙ্কে ফাইন খাই। Paschimbanga Trinamool Congress I T social media শাখা। না, দেখতে পাইনি। সকালে এসে এখন দেখছি লাগানো রয়েছে। সকালে এসে দেখছি এখন লাগানো রয়েছে। রাতের অন্ধকারে হয়তো লাগানো হয়েছে। Malda র উঠোন, এলআইসি মোড়, Malda র উঠোন।
বিজেপি গোটা বাংলাকে নির্বাচন যখন যখন আসে তখন রাজনৈতিকভাবে একটা অশান্তি তৈরি করে এই বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করে হিন্দু মুসলিমদের মধ্যে ভেদাভেদ করে এই বাংলার যে ঐতিহ্য, রবীন্দ্রনাথের বাংলা, কাজী নজরুল ইসলামের বাংলাকে দ্বিখণ্ডিত করে এই বাংলাকে হতশ্রী চেহারা রূপ দেওয়ার প্রয়াস করে। আমরা দেখেছিলাম একুশের নির্বাচনে Narendra Modi থেকে Amit Shah জি সবাই এই বাংলায় এসে বাংলা দখল করার স্বপ্ন দেখেছিলেন। আবার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আসার আগেই বিজেপি আবার এই ধরনের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হিন্দু হিন্দু করে একটা বাতাবরণ চেষ্টা করে সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করার চেষ্টা করছে। হিন্দু হিন্দুর প্রতি যদি এতই দরদ থাকতো তাহলে গ্যাসের ভর্তুকির জন্য হিন্দুদের কেন আলাদা করে বিচার করা হয় না? যদি হিন্দুদের প্রতি এতই দরদ থাকতো এই আধার লিঙ্কের নামে গরিব খেটে খাওয়া প্রান্তিক স্তরের মেহনতি মানুষদের হাজার টাকা করে ফাইন কেন চার্জ করা হলো? বিজেপির বন্ধুদের কাছে এই উত্তর চাইলাম। যদি উত্তর দিতে পারেন তারপরে আপনারা এই রাজনৈতিক ড্রামা, হিন্দুদেরকে হিন্দু হিন্দু করে নিয়ে যে রাজনৈতিক ড্রামা করার চেষ্টা করছেন, সেই ড্রামা এই বাংলায় কোনোদিন সফল হবে না। কারণ এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা। এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় যা করেন সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তা নকল করা হয়। কন্যাশ্রী মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প, শিক্ষাশ্রী, যুবশ্রী থেকে লক্ষ্মীর ভাণ্ডার, সমস্ত কিছু মুখ্যমন্ত্রীর স্বপ্ন দেখেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নে দেখা প্রকল্পগুলো ভারতবর্ষের বিভিন্ন যে দলের শাসিত রাজ্যগুলো সেখানে অনুকরণ করা হয়। বাংলা কাউকে নকল করে না, বাংলা পথ দেখায়, সারা ভারতবর্ষ তাকে নকল করে।
অ্যাকচুয়ালি তো বলারই কিছু নাই। এই যে স্লোগানটা লিখেছে, এটা যারা লিখেছে তৃণমূল, তারাই তো এটা বুঝতে পারছে না। হিন্দু হিন্দু ভাই ভাই, আধার লিঙ্কে ফাইন খায়, এটা মাথা মুন্ডুই তো নাই। এটা কোনো বিষয়ের উপর মাথা মুন্ডু হবে, যেমন সমস্ত জায়গায় লেখা থাকছে এখন পশ্চিমবঙ্গে হিন্দু হিন্দু ভাই ভাই দু হাজার ছাব্বিশে বিজেপিকে চাই, এটা হলে একটা কথা বলা যায়। এটার তো কোনো মাথা মুন্ডু খায় না মাখে না কি করে। এখন বিজেপিকে দেখে সোশ্যাল মিডিয়া নকল করছে তৃণমূল, নকলও যে করবে, নকল করা টুকলি করারও কোয়ালিটি রাখতে হয়। টুকলি তো যে যে কোনো লোক টুকলি করে পাস করতে পারবে না, তার একটা কায়দা কানুন চাই। এটা কি লিখেছে শহরে, এই ব্যাপারে কি বলবো আমি সাংবাদিক বন্ধুদের সেটাই তো বুঝতে পারছি না। খায় না মাখে, তার সঙ্গে যুক্ত নাই, বিজেপি যুক্ত আছে কিনা, কিসের লিঙ্ক, কিসের আধার। হ্যাঁ, এটা হতে পারে যে আধার লিঙ্ক দু হাজার ছাব্বিশে নির্বাচন কমিশন করবে, এখানে যে বুথে বুথে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এক একটা লোকসভাতে যে ভুয়ো ভোটার আছে সেইটা ধরা পড়বে, এই জন্য একটা হতে পারে যে তাদের মাথা খারাপ হয়েছে, সেই জন্য আগা আধার লিঙ্কে কমিশন খায় এইসব লিখছে। এছাড়া এটা তো বলার কিছুই নাই, এটা কোনো ইস্যুই না এটা। না আমাদের এটা বিজেপিকে একটা, বিজেপি যেটা বলেছে যে হিন্দু হিন্দু ভাই ভাই দু হাজার ছাব্বিশে বিধানসভায় চাই, সেইটাকে নকল করে দিয়েছে। এর কোনো মাথা মুন্ডু নাই, এটা বলার জন্য কোনো কিছু আমি বুঝতেই পারছি না যে হ্যাঁ বলবো না, না বলবো, বলবো কি বলবো না, সেই জন্য এসব নিয়ে আমাদের খুব একটা মাথা ব্যথার ব্যাপার নাই। যারা লাগিয়েছে তারা বুঝবে তাদের ব্যাপার।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.